অবস্থা। ইমা নাইটিটা ভিজে যাবে, টিনা এরকম করছিস কেন? ছি, ইমা কি খেপা, ই বাবা। আরে জামা ছিঁড়ে যাবে, ছাড় ছাড়।
Hello everyone, good morning, welcome back to my YouTube channel. আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বহুদিন পর তোমাদের সাথে একটা বড় ভিডিও শেয়ার করছি, ব্লগ বলতে পারো। এতদিন আমি শর্টসই দিয়ে গেছিলাম, তো আমার চ্যানেল অলরেডি মনিটাইজ ডান হয়ে গেছে। তো তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আজকে সারাদিনের ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি এই ভিডিওটাই সাপোর্ট পেলে, ভালোবাসা পেলে নেক্সট আরও আমি ভিডিও করার উৎসাহ পাবো। তোমরা কি সবাই কমেন্ট করে জানাবা যে তোমরা কি আমার বড় ভিডিও দেখতে চাও কি চাও না, তাহলে আমি ভিডিওটা পরে আরও ভিডিও বানানোর উৎসাহ পাবো। তো দেখতে পাচ্ছ ঘরটা পরিষ্কার করে বিছানা গুছিয়ে ঝাড় দিয়ে ফেললাম। অ্যাকচুয়ালি আমি সচরাচর এসব কাজগুলো করি না, তো ঘর গোছানোর দায়িত্বটা আমার দিকে এসে পড়ে। আর আজকে যেহেতু আমার মাসি কি জানি কিছু একটা হয়েছিল, শরীর টরীর খারাপ, তো সেজন্য এই কাজগুলো আমি করছি আজকে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি চায়ে চা খাওয়া হয়েছিল, ব্রেকফাস্ট করে সে বাসনগুলোও মেজে নিচ্ছি। আর আমার ভাই কিন্তু আমাকে ক্যামেরাটা করে দিচ্ছে। আমার থেকে আমার ভাইয়ের বেশি উৎসাহ যে আমার চ্যানেল মনিটাইজ হওয়ার পর তুই বড় ভিডিও কর, তুই বড় ভিডিও কর। তোমাদের সাথে পুরো মনে হচ্ছে আমি সামনাসামনি বসে কথা বলছি, এমনভাবে ভয়েস ওভারটা দিচ্ছি। আগে কিন্তু আমার এই উৎসাহটা ছিল না, কিন্তু যেহেতু আমার চ্যানেলটা রিসেন্টলি মনিটাইজ হয়েছে, তো আমার না ভীষণ ভালো লাগছে। তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো যে আমার মানে স্বপ্নটা সত্যি পূরণ হতে চলেছে আর কি। আর জাস্ট কিছুদিনের অপেক্ষা, তারপর হয়তো আমি পেমেন্টও পেয়ে যাব। তো তোমরা যদি আরও ভালোবাসা দাও, তোমরা যত তাড়াতাড়ি আমাকে ভালোবাসা দেবে তত তাড়াতাড়ি আমি পেমেন্টটা পাবো আর কি। তো আমি প্রায় তিন বছর ধরে ইউটিউবে কাজ করছি, এই রিসেন্ট এক বছর হয়েছে খুব ভালোভাবে কাজ করছি, কিন্তু তিন বছর আগে আমার চ্যানেলটা খোলা ছিল। তো এসব কথা বলছি আর আমার না জাস্ট ইমোশনাল হয়ে যাচ্ছি আমি, কি বলবো তোমাদের। যাই হোক, দেখো আমার ভাই সেই আনন্দে আমাকে বানিয়ে দিয়েছে ম্যাগি, টেস্টি টেস্টি হচ্ছে ম্যাগি বানিয়ে দিয়েছে। তারপর ব্রেকফাস্ট করে ফেললাম। তারপর আমাদের এসিটা অনেকদিন ধরে সার্ভিস করাবে ভাবছিল মাসি, কিন্তু সার্ভিসিংই করাতে পারছে না, তো লোকই পাচ্ছিলাম না। অ্যাটলাস্ট আমরা লোক পেয়েছি আর এসি সার্ভিস করাতে চলে এসছে দাদারা। তারপর আমি একটু বাইরের দৃশ্যটা তোমাদের দেখাচ্ছিলাম, কারণ ঘরে বসতে পারছিলাম না যেহেতু এসি সার্ভিসিং চলছিল। তো তোমাদের একটা জিনিস দেখাই, দেখো আমি ভয়েস ওভারটা তখনই দিয়েছিলাম, কিন্তু এনি বাই জাস্ট কোথাও গান বাজছিল তো কপিরাইট আসবে বলে তো আমি ভয়েসটা মিউট করে দিলাম আর কি। তো এই দেখো তোমাদের একটা স্পেশাল জিনিস দেখায় আমাদের বাড়ির, এটা হচ্ছে আমাদের বাড়ির এঁচোড়। আর এই কাঁঠালটা না পাকে না, বুঝেছো বন্ধুরা, এই কাঁঠালটা একদমই পাকে না, এটা এঁচোড় হিসাবেই খেতে হয়। যেহেতু এটা এঁচোড় হিসাবেই খেতে হয় তাই কি করবো আমরা জানি না। এত এত হয়েছে গাছে, তোমরা যদি কেউ নিতে চাও আমাকে কমেন্টস করে জানিও, বা নিয়ে যেও এসে, আশেপাশের মানুষজন যারা দেখছো আমার ভিডিওটা দেখবা।
তো এসে একটু নিয়ে যেও, কি বলবো, আমাদের কেউ খাবার নেই গো, আর বিক্রি করার মতো মানে পজিশন নেই। কাঁঠালটা না কেমন ট্যাড়া ব্যাকা হয়েছে, তো সেরকমভাবে নেওয়া, যেমন ভালো মানুষ ছাড়া কেউ বিয়ে করে না, ঠিক সেম কিন্তু সব জিনিসও কিন্তু সেম। কারণ যেহেতু ট্যাড়া ব্যাকা, একটা কানা, একটা খোড়া, একটা মানে কি বলবো, এইসব মেয়েকে ছেলেকে কেউ বিয়ে করতে চায় না, দেখবে সচরাচর সেম আমাদের কাঁঠালটারও কিন্তু সেম মানে ক্যাটাগরি হয়েছে, ট্যাড়া ব্যাকা, তো সেজন্য কেউ নিতেও চাইছে না। তো অনেক দিন পর আমার স্কুটিটাকে বার করলাম, দেখতে পাচ্ছ স্কুটিটা জাস্ট ধুলো টুলো পড়ে গেছে। তো ভাবলাম আজকে বৃষ্টি হবে, তো একটু ধুয়ে যাক স্কুটিটা, তো সেই জন্য বার করেছি বাইরে। তারপর দেখো এদিকে অ্যাটলাস আমাদের এফইউ মনে হচ্ছে হয়ে গেছে, আমি ছিলাম না তখন, তো অ্যাটলাস মনে হচ্ছে হয়ে গেছে। তো তারপর জানি না আমি, তারপর আর ভিডিও ক্লিপ নিতে পারিনি। তারপর দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করে বেরিয়ে পড়েছিলাম কলেজের উদ্দেশ্যে, কারণ আমার কলেজে কালকে ছিল হচ্ছে ছিল মার্কশিট দেওয়ার দিন, তো মার্কশিট আনতে গেছিলাম ওই ফিফথ সেমিস্টারের আর কি। তারপর দেখো বৃষ্টিতে আটকে গেছি, তো আমি আর আমার বোন দাঁড়িয়ে রয়েছি ব্রিজের তলায়, আর যাচ্ছে তাই অবস্থা কি বলবো দেখো, মানে যখনই বেরোবো তখনই বৃষ্টি হতে হবে। তো যে কী জোরে বৃষ্টি হলো, এক ঘন্টা ছাড়া দেড় ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছি দেখো। তো মানে ব্রিজের নিচে দাঁড়িয়েও ছাট আসছে, গা ভিজে যাচ্ছে, তো কী করবো, অ্যাটলাস্ট বৃষ্টি থামলো। কলেজ থেকে বাড়ি আসার পর মায়ের একটা নাইটি পরে নিয়েছি, দেখতে পাচ্ছ। তারপর যাচ্ছি দিয়াদের বাড়ি, কারণ কারেন্ট ছিল না। তো ভিডিওটা আমি আজকে এই পর্যন্তই রাখছি। পরের এই ভিডিওতে ভালোবাসা পেলে নেক্সট আরও ভিডিও করার উৎসাহ পাবো। তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিও, অনেক এক্সপেক্ট করে এক্সপেকটেশন নিয়ে ভিডিওটা ছাড়ছি। ভালো লাগলে লাইক করো। বাই।